মা মাগো জগৎজননী মা, মাগো ভববন্ধুর ভবানী মা, মা করুণাময়ী মা, মাগো আজকে উনিশে জ্যৈষ্ঠ আর দোসরা জুন, আজকে রবিবার। এই শুভ লগ্নে তোমার সামনে এসে দাঁড়িয়েছে তোমার পুত্র ভববন্ধু আর কন্যা শ্যামা মা। ইনি আমাদের সৎ মা, সত্যিকারের মা, নির্লভত্বই তো ঋষিত্ব মাগো, যার মধ্যে কোনো মান অভিমান লোভ কিছুই নেই, সে হচ্ছে আমাদের সতী মা, সৎ মা। এই শুভ লগ্নে তুমি জেগে ওঠো মা। ওম আং ক্রং ইয়াং রাং লাং বাং সং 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 ওম ক্রিং শ্রীমৎ ব্রহ্মময়ী মা ইহ প্রাণা ইহ প্রাণা ইহ স্তোত্র ঘ্রাণা ইহ বাগ্নয় চক্ষুস্তুক ইহ সর্ব ইন্দ্রিয়াণি স্থিতানি যাবৎকাল মম গৃহে মম হৃদয়ে মম মন্দিরে আত্মায় পূজা করিষ্যামি, তাবৎকাল মম গৃহে মম মন্দিরে মম সর্বাঙ্গে মম আত্মায় সুস্থিরা ভব, সুস্থিরা ভব, সুস্থিরা। ওম ক্রিং কালিকায় বিদ্মহে জগৎবাসিন্যৈ ধীমহি তন্ন মাতা কালিকাই প্রচোদয়াতুম। মা মাগো মা, কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ময় অর্থ কাম মোক্ষ প্রদে দেবী ব্রহ্মময়ী নমস্তুতে। ওম সহনৌ ভবতু সহনৌ ভুনক্তু সবীর্যাং করবাবহি তেজস্বী নবধীতমস্তু মা বিদ্বেষাহিবহি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি
শান্তি।
মাগো, তোমার কাছে চাইব কি? তুমি না চাইতেই তোমার সব দিয়ে দিয়েছো মাগো। তোমার কাছে এইটুকুই চাইব, জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গল ভাবনা করছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গল কামনা করছি। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গল চিন্তা করছি। অর্থাৎ আমার দেহ, মন, প্রাণ, আত্মা সকলই জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে, বা তুমি তৈরি করে দাও মা। ওম সত্যমেব জয়তে, সত্য ছিল, সত্য আছে, সত্য থাকবে। অসতমা সদ্গময়, অসত্যের পথে যারা চলে গেছে সেই সনাতনী নরনারীদের, সেই হিন্দু জাতিকে তুমি আবার সত্যের পথে নিয়ে এসো। অজ্ঞানমা জ্ঞানার্গময়, সদা সর্বদা অসৎ সঙ্গে মিশে শুদ্ধ জ্ঞানকে হারিয়ে ফেলেছে প্রত্যেককেই তুমি সনাতনী নরনারীকে, সনাতনী অর্থাৎ যাদের নিষ্কলঙ্ক চরিত্র, যারা ঈশ্বরকে মানেন, বোঝেন, জাগতিক জগতে যারা বোঝেন থাকার অধিকার কারণে, তাই সেই যতটুকু সময় থাকবে ততটুকু সৎচিন্তা সদ্ভাবনা সবার উপকারে দেহকে নিয়োজিত করবে, সেই লোকের কথা বলছি। তাদের তুমি অজ্ঞানতার পথ থেকে নিয়ে এসো। অজ্ঞানমা জ্ঞানার গময়, মৃত্যুমা অমৃত গময়। মাগো, রোগ শোক দুঃখ বেদনায় ভারাক্রান্ত নর নারী, তাদের মা এমনকি যারা মৃত্যু পথেও চলে গেছে, তাদের তুমি অমৃত সুধা প্রদান করো মা। মাগো, দীক্ষাগুরুকে প্রণাম জানিয়ে তোমার আজ্ঞা নিয়ে ব্রহ্ম গায়ত্রী বলি। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো
ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্ব তস্য বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ।
ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবস্ব তস্য বিতুর্বরেণ্যং ভর্গো ধীমহি ধিয়ো।
ওম ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
স্বর্গ মর্ত্য পাতাল মহাশূন্যে মহাকাশে স্রষ্টার সৃষ্টি সমস্ত কিছুর মধ্যেই ওঙ্কারের ধ্বনি শুনবার চেষ্টা করো। মুখে আত্মা দিয়ে বলো ওম ওম ওম। গ্রহ নক্ষত্র উপগ্রহ প্রত্যেকের মধ্যে ওঙ্কারের ধ্বনি শোনার চেষ্টা করো। মুখে বলো ওম ওম ওম। অণু পরমাণুতে সবার মধ্যে ওঙ্কারের ঝঙ্কার শুনতে পারো। ওম ওম ওম। ক্ষিতি অপ তেজ মরুভূমির মধ্যে ওঙ্কারের ধ্বনি শুনবার চেষ্টা করো। অন্তর দিয়ে বলো ওম ওম ওম। সমস্ত জীবের আত্মার ধ্বনিতে গুঞ্জরিত হচ্ছে ওম। সেই শব্দকে শোনার চেষ্টা করো। সাধনে বসে যাও আর শ্বাসে প্রশ্বাসে মুখে বলো ওম ওম ওম। এই ব্রহ্ম গায়ত্রী যিনি দান করেন তিনি হলেন আমাদের ব্রহ্মগুরু, তিনি আমাদের অযাচক ঋষি ব্রাহ্মণ, তিনি হলেন আমাদের দীক্ষাগুরু। তার চরণে শত সহস্র কোটি প্রণাম। প্রত্যেক মানবের জীবনে সেই দীক্ষাগুরুর আবির্ভাব হয়। তিনি আমাদের উপনয়ন দিতে আসে। আমাদের দুই চক্ষুর মাঝখানে ললাটে ভ্রুর মধ্যিখানে একটি চক্ষু লুকিয়ে আছে, যে চক্ষুর জ্ঞান নয়ন যেটা খুললে ঈশ্বর দর্শন হয়, সেই জ্ঞান নয়নকে খুলিয়ে দেওয়ার সময় আমাদের সেই অযাচক ঋষি দীক্ষাগুরু আমাদের ব্রহ্ম গায়ত্রী দান করেন। আমাদের হয়ে যায় দ্বিতীয় জন্ম। আমরা সেই শূদ্র জন্ম থেকে ক্রমাগত আমরা ব্রহ্মা ব্রাহ্মণত্ব অর্জন করি। তো সেই দীক্ষাগুরু কৃপা করে আমাদের কানে, দুই কানে বীজ মন্ত্র প্রবেশ করিয়ে দেয়। তার জিহ্বাকে লিঙ্গ করে আমাদের কর্ণকে যোনি সৃষ্টি করে তার মধ্যে দিয়ে সেই বীজ ঢুকিয়ে দেয় আমাদের অন্তরে। শিখে দেয় জপ তপ তপস্যা, শিখে দেয় ধ্যান, যার ফলে আমরা মানব থেকে মহামানব, দেবতা থেকে ভগবানের রূপান্তরিত হয়ে যায়। সেই দীক্ষাগুরুকে জানাই শত সহস্র কোটি প্রণাম। ওম ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণম একং নিত্যং বিমলমোচলং সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি।
ব্রহ্মানন্দং পরমসুখদং কৈবলং জ্ঞানমূর্তিং দ্বন্দ্বাতীতং গগনসাদৃশং তত্ত্বমস্যাদিলক্ষণम् একং নিত্যং বিমলমচलं সর্বদা সাক্ষিভূতং ভবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরু তং নমামি।
ওম যস্মাজ্জাতং জগৎসর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব গুরবে নমঃ।
ওম যস্মাজ্জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জ্ঞানদং ধার্যতে চৈব তস্মৈ শ্রীগুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে নমঃ। ওম শ্রী গুরবে নমঃ।
ওম শ্রী গুরবে।
ওম শ্রী গুরবে নমঃ।
জাগতিক জগতের প্রথম সত্যকে প্রণাম জানাই, সে হচ্ছে পিতা, যার ঔরসে আমাদের জন্ম হয়েছে। পৃথিবীর সব কিছুকে অস্বীকার করা যায়, পিতাকে অস্বীকার করা যায় না। কারণ তার দেহ, তার মজ্জা, তার ব্রেন সব কিছু আমাদের মধ্যে রয়েছে। পিতার তো কোনো মৃত্যু হয় না, সে অমর। তাই সে পিতাকে সহস্র কোটি প্রণাম জানায় ভববন্ধু। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে।
স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তপ পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। ওম
তার সেই যে শুদ্ধ বীর্য গর্ভে ধারণ করে সতী লক্ষ্মী মা। মা হওয়া নয় মুখের কথা, মা হওয়া কি মুখের কথা? সেই শুদ্ধ বীর্যকে গর্ভে ধরে সেই তার স্বামীরূপী দেবতাকে সে পুজো করে, সে সযতনের গর্ভ রক্ষা করে, তবেই তো সে মা। মা হওয়া কি মুখের কথা, মা হওয়া কি মুখের কথা, মা হওয়া কি মুখের কথা। সেই মা যদি জননী না হয়ে নারকিনী হয়ে যায়, সেই মা যদি রাক্ষসী রূপ দানবী রূপ ধারণ করে, তাহলে সেই সত্য ত্রেতা দ্বাপর কলি সব যুগে যেমন ধ্বংসরূপ দেখা যায়, যেমন আজকে কলিযুগে ধ্বংসের লীলা পুনর্বার পুনরাবির্ভাব হতে চলেছে। কারণ আমাদের মা নেই। মায়েরা কোনোদিন ভিক্ষাপত্র হাতে নেয় না। বীরেশ্বর বিবেকানন্দকে জন্ম দিয়েছে কোন মা? সেই রকম মা হতে হবে। বিদ্যাসাগরকে জন্ম দিয়েছে কোন মা? ভগবতী, তার মতো মা হতে হবে। কৃষ্ণকে জন্ম দিয়েছে দৈবকী, তার মতো মা হতে হবে। রামকে জন্ম দিয়েছে কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা, তা কৌশল্যা জন্ম দিয়েছে, কৌশল্যার মতো মা হতে হবে। চৈতন্য মহাপ্রভুকে জন্ম দিয়েছে শচীমাতা, তার মতো মা হতে হবে। তাই আমার গর্ভধারিণী মা আশা দেবী, সে ছিল পূর্ণ ভাগ্যবতী সতী লক্ষ্মী মা। সেই মাকে প্রণাম করি। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী।
আমি তফাৎ দেখি না দুজনার, তফাৎ দেখি না।
দেখি না দুজনার তফাৎ দেখি না।
আমার জন্মদাত্রী মাই আমার ঠাকুর ঘরের মা, আমি তফাৎ বুঝি না দুজনার, তফাৎ দেখি না।
জন্মদাত্রী মায় আমার ঠাকুর ঘরের মা, আমি তফাৎ বুঝি না দুজনার তফাৎ দেখি না।
জগতের সমস্ত দিক শিক্ষাগুরুদের প্রণাম জানাই। সবার কাছেই তো আমরা ঋণী। এই যে সত্যগুলো আমরা মানি না বলে আমরা এই জগতে কোনো দিনই তৃপ্তি পাই না, আমরা মহানতা পাই না, আমরা ধনে জনে গর্বিত হতে পারি না। সেই যেই যে শিক্ষাগুরুর থেকে নিম্ন নিম্ন অক্ষর জ্ঞানটুকু এসছে, সেই পাঠশালা থেকে, অবৈতনিক বিদ্যালয় থেকে বিশ্ববিদ্যালয়, যার যার কাছে যেমন যেমন শিক্ষা পেয়েছি, প্রত্যেকেই আমাদের গুরু। যাদের কাছে কর্মকুশলতা শিখেছি, যাদের কাছে নানাবিধ বিদ্যা শিখেছি, তারা প্রত্যেকেই আমাদের শিক্ষাগুরু। সেই শিক্ষাগুরুদের চরণযুগলে শত সহস্র কোটি প্রণাম।
ও জ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং জ্ঞানং তস্মৈ শ্রী গুরু। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলকারণ ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ।
অখণ্ডমণ্ডলকারণং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং জ্ঞানং তস্মৈ শ্রী গুরবে।
ওম শ্রী গুরবে নমঃ।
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 ওম শ্রী মা, সকালের আহারটুকু গ্রহণ করো। তোমাকে আহার দিয়ে তোমার ভোজন হলে, সেবা হলে জগৎবাসী সেবা করবে। নাও মা।
পরমে পরম জানিয়া তোমায়, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া মাগো, পরমে পরম জানিয়া আমি এসেছি হেতায় তোমারি আজ্ঞায়, আদেশ পাইবা মাত্র আমি যাব চলিয়া। তোমায় পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া। কাম ক্রোধ লোভ মোহে আমি ডরি নাই কভু, কাম ক্রোধ ক্ষমা মোহে ডরি নাই কভু। আমি তোমার দাস অনুদাস, মাগো তুমি যে প্রভু। আমি কাম ক্রোধ লোভ মোহে ডরি নাই কভু, আমি তোমার দাস অনুদাস, মাগো তুমি আমার প্রভু। কারণ অকারণ মাগো তোমারই সৃজন, কারণ অকারণ তোমারই সৃজন। আশ্চর্য হই নাই কভু বিষম দেখিয়া, আমার পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া। তুমি পাপ তুমি পুণ্য সকলই তোমার দান, মাগো তুমি পাপ, তুমি পুণ্য, সকলই তোমার দান। আসন পাতিয়া আছো হে মহা মানব প্রাণ, তুমি পাপ তুমি পুণ্য, মাগো সকলই তোমার দান। আসন পাতিয়া আছো হে মহামানব প্রাণ, খেলিছ পুতুল খেলা, হাসে তাই বাবা পাগলা। তুমি খেলিছ পুতুল খেলা, হাসে তাই ভবা পাগলা। দুরন্ত চালক তুমি আছো মিশিয়া, পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া। মাগো এসেছি হেথায় তোমারি আজ্ঞায়, তোমার আদেশ পাইবার মাত্র আমি যাব চলিয়া। পরমে পরম জানিয়া, পরমে পরম জানিয়া। মাগো, এই ভিডিওটা ছেড়ে দিলাম। হে সনাতনী ভক্ত শিষ্যগণ, এই পৃথিবী জুড়ে ধর্ম আর অধর্মের লড়াই চলেছে। পৃথিবীতে তো একটাই ধর্ম, সেটার নাম সনাতন ধর্ম, যে ধর্ম নিত্য যজ্ঞে প্রতিষ্ঠিত। তাহলে এবার প্রশ্ন আসতে পারে, নিত্য যজ্ঞ কাকে বলে? আমি বলেছি তো রোজ একটু একটু করে বোঝাবো। যে ধর্ম নিত্য যজ্ঞে প্রতিষ্ঠিত, যা আবাহমান কাল থেকে কাল থেকে ছিল, আছে, থাকবে, সেটাই সনাতন ধর্ম। সেই ধর্মকে স্বীকার করা যদিও কষ্ট, তবুও মানব জাতিকে ঈশ্বর সেই ধর্মের জন্যে দুহাত ভরে ডাকছে, ওরে আয়, ওরে আয়। তা সনাতন ধর্মাবলম্বী প্রত্যেক নরনারীকে আমার ভক্ত শিষ্যগণের সমগ্র হিন্দু জাতিকে বলছি, এই ভিডিওটা দেখো, ধীরে ধীরে ধর্মকে শেখো। কলির প্রভাবে ধর্মযুদ্ধ শুরু হয়েছে। ম্লেচ্ছ অর্থাৎ মুসলমান জাতি, বিধর্মী অর্থাৎ খ্রিস্টান, ইহুদি, এরা ধর্মকে নিয়ে খেলা ছেলে খেলা করছে। অখাদ্য কুকদ্যা খাচ্ছে, অকথ্য কুকাথ্য বলছে। সাধু সাবধান। পৃথিবীর সমস্ত সাধুদের বলছি সাবধান, মহানন্দে থেকো না, চেতন নিয়ে এসো। হিন্দু ধর্মকে প্রতিষ্ঠিত করো, জাগরণ করো, সবাইকে সর্বসুখী করো। এই ভিডিওটা দেখো, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও। হরি ওম, হরি ওম, হরি ওম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওম মা তারা ব্রহ্মময়ী,
ওম মা তারা ব্রহ্মময়ী, ওম মা তারা ব্রহ্মময়ী।
ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
ওম শান্তি, ওম শান্তি শান্তি শান্তি।